কেটে যাচ্ছে, কোনা কাটলে হবে না কিন্তু, জাতীয় পতাকা। হ্যাঁ।
47-এর 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু সে সময় যেহেতু ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা এ জেলাতে সংখ্যাগরিষ্ঠ, অতএব মুর্শিদাবাদ জেলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে জলবন্টন, সীমানা সংরক্ষণের ফিজিবিলিটি, সে সমস্ত বিবেচনা করে এবং এখানে নবাব পরিবারের বংশধর ওয়াসেফ আলী মির্জা, তিনিও খুব তদবির করেছিলেন। এই সমস্ত কিছুর ফলে ওই র্যাডক্লিফ রোয়েদাদ যারা এই বিষয়টা দেখভাল করছিলেন, তারা আবার মুর্শিদাবাদ জেলাকে, যদিও মুসলিম প্রধান জেলা, তবুও মুর্শিদাবাদ জেলাকে আবার ভারতবর্ষে ফিরিয়ে আনেন। সেটা হয় 18ই আগস্ট। এবং হিন্দু প্রধান খুলনা, সেটা চলে যায় আবার পাকিস্তানে। 15ই আগস্ট যেদিন স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেদিন এখানে বহরমপুর শহরে ব্যারাক স্কোয়ারে পাকিস্তানের পতাকা উত্তোলিত হয়েছিল। তৎকালীন আমাদের জেলার যিনি জেলা শাসক ছিলেন, মিস্টার I আর খান, তাঁর আহ্বানে আমার বাবাকে তিনি আহ্বান জানিয়েছিলেন সেখানে গান গাওয়ার জন্য। 15ই আগস্ট সেখানে কংগ্রেসের প্রতিনিধি, মুসলিম লীগের প্রতিনিধি, আরএসপির প্রতিনিধি এবং কমিউনিস্ট পার্টির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে অনন্ত ভট্টাচার্য ছিলেন, সনৎ রাহা ছিলেন, কংগ্রেস, আরএসপি এবং মুসলিম লীগের প্রতিনিধি তারাও ছিলেন। সেই ব্যারাক স্কোয়ারে পাকিস্তানের পতাকা উত্তোলিত হয় এবং সেখানে বাবা গান গেয়েছিলেন, সোনার দেশে গড়ব মোরা স্বাধীন পাকিস্তান, সুখ শান্তি আনব মিলে হিন্দু মুসলমান। সেই গানের প্রথম এই দুটো লাইন।